হাঁটবো বা পশ্চিমবাংলার কলকাতার সহনাগরিকদের আসার জন্য বলবো, বিকেল তিনটে থেকে পাঁচটা বারো জন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার অপদার্থতার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটবো পাঁচ তারিখে। এই বারো জন সহনাগরিকের জন্য কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন উৎসব করছেন সেদিন আমরা সহনাগরিকদের স্মৃতির উদ্দেশ্যে হাঁটবো। আজকে কলকাতা হাইকোর্ট ভ্যাকেশন বেঞ্চ অনুমতি দিয়েছে।
কিন্তু বাংলা জুড়ে বিভিন্ন জেলায় জেলায় যেভাবে কার্নিভালের নামে রাস্তা।
যা পারে করে নিক, শেষ বছর, আগামী বছর আর এগুলো হবে না। আগামী বছর বাঙালি সংস্কৃতি, বাঙালি অস্মিতার উত্থান ঘটবে, কোনো আর্টিফিশিয়াল কিছু ঘটবে না।
বিজেপি টিজেপি সব বিসর্জন হয়ে যাবে, বাংলা বিরোধী।
ও ব্যাগ গুছাক, ব্যাগ গুছাক। ও মিথ্যাবাদী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যেখানে সেখানেই নাকি গন্ডগোল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনি যেখানে সেখানেই গন্ডগোল।
ও সুস্থ ছিল না, অসুস্থ ছিল।
এই ছেড়ে দাও।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কলকাতার সল্টলেকে বিজেপির কার্যালয়ে বিশেষ সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব, সতীশ ধান্ত, অমিত মালব্যরা। রাজ্য নেতৃত্ব হিসেবে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদাররা। এই বৈঠক থেকে বেরিয়ে এসেই এমনই কনফিডেন্ট মন্তব্য করল শুভেন্দু অধিকারী।